ব্রেকিং নিউজ এই মুহূর্তে, mobile tower বসানো ঘিরে উত্তেজনা। নকশালবাড়ির পূর্ব বাবুপাড়ায় উত্তেজনা পরিস্থিতি। অনুমতি ছাড়া বাড়ির ছাদে mobile tower, ঠিক কি ঘটনা আরো ডিটেল আপনাদের জানাবো। বিশ্বজিৎ মিশ্র রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, কি অভিযোগ সামনে আসছে?
দেখো, বেশ কিছুদিন ধরে naxalbari পূর্ব বাবুপাড়ায় একটি বাড়ির চারতলা ছাদে কিন্তু এই টাওয়ার বসানোর কাজ চলছে এবং তার নজরে আসে স্থানীয় গ্রামবাসীদের এবং নজরে আসতেই তারা কিন্তু ইতিমধ্যে স্থানীয় প্রধান, পুলিশ এবং বিডিওকে পুরো বিষয়টি লিখিত আকারে জানিয়েছে। এর আগে এলাকায় একটি টাওয়ার, তা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ জারি হয়েছিল এর আগেও, কিন্তু এবার নতুন করে ফের টাওয়ার বসানো ঘিরে কিন্তু কার্যত উত্তেজনা ছড়ায়। গতকাল রাতে এই টাওয়ারের কাজ শুরু হতেই ক্ষিপ্ত হয়ে স্থানীয় বাসিন্দারা কিন্তু জড়ো হয় এবং তারপরেই কিন্তু তর্ক বিতর্ক শুরু হয় অভিযুক্ত পরিবারের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের।
হুম
তবে গোটা ঘটনায় পুলিশ ঘটনাস্থলে আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
না বিশ্বজিৎ, জানতে চাইবো যে বাড়িতে এই mobile tower বসানো হচ্ছিল, সে বাড়ির মালিক কি জানাচ্ছেন?
কাজ
তাদের কাছে অনুমতি নিয়েছিল?
দেখো, তাদের কাছে কোনো অনুমতি নেই এবং তারা সাংবাদিকদের সামনে কোনোভাবে কথা বলতে রাজি ছিল না। তবে তারা প্রশাসনের দিকে নজর রাখছে। তবে স্থানীয় বাসিন্দারা চাইছে দ্রুত যাতে এই সমস্যার সমাধান হোক, প্রশাসন যাতে এই ধরনের এলাকায় টাওয়ার না বসানোর অনুমতি দিক সেদিকে চাইছেন তারা, এবং পুরনো যে টাওয়ার রয়েছে সেটিও কার্যত বন্ধ করার দিকে একজোট হয়েছে স্থানীয় বাসিন্দারা।
হুম আচ্ছা, বেশ।
এইখানে একটা টেলিফোনের টাওয়ার হচ্ছে নতুন, বেশ কিছুদিন ধরে উনি চেষ্টা করছে এবং আমরা গ্রামবাসীরা জানতে পারলাম যখন, তখন আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি মানে বিডিও, এসডিও, ডিএম এদেরকে কপি দিই। এছাড়াও থানা, লোকাল থানাকে আমরা জানিয়েছি। যতদূর আমরা জানি যে এখানে কোনো কারোর পারমিশন এখন পর্যন্ত পাইনি। আমরা গ্রামবাসীরা জমায়েত হয়ে এইটা যাতে না হয় তার জন্য আমরা বিরোধ করছি।
জাতীয় সড়ক কিন্তু মেরামতি করছে রাজ্য সরকার, দাবি পূর্ত দফতরের। আর এ নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠিও দেওয়া হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, চিঠি তারা পেয়েছেন, কিন্তু জাতীয় সড়ক মেরামতির বিষয়ে কিছু জানেন না তারা।
কোথাও রাস্তায় গর্ত, কোথাও গর্তে জমে বৃষ্টির জল। এসবই জাতীয় সড়কের ছবি। জাতীয় সড়ক দেখভাল এবং মেরামতির দায়িত্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু রাজ্যের দাবি বিভিন্ন জায়গায় রাস্তার যা হাল তাতে তাদেরই মেরামতি করতে হচ্ছে।
জাতীয় সড়ক কর্তৃপক্ষকে শনিবার চিঠি দেয় পূর্ত দপ্তর। তাদের দাবি, চিঠিতে লেখা হয়েছে, কোনা এক্সপ্রেসওয়ে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় গর্ত, এর জেরে রোজ যানজট হচ্ছে। তাই রাজ্য আপাতত নিজের টাকা দিয়েই মেরামতি করছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ মেরামতির কাজ দ্রুত শুরু করুক। এই নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, কোনা এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলছে। এই দুই জাতীয় সড়কে বৃষ্টির কারণে গর্ত তৈরি হয়েছে, সেদিকে নজর রয়েছে। রাজ্যের চিঠি মিলেছে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে নিয়ে রাজ্যের সঙ্গে কথাও হয়েছে, তবে রাজ্য নিজেদের টাকায় মেরামতি করছে এরকম কিছু জানা নেই। হুগলির গুড়াপ থেকে ডানকুনি পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, রাজ্যের দাবি চণ্ডীতলার কাপাসারিয়ায় জাতীয় সড়কে মেরামতির কাজ তারা শুরু করে দিয়েছে।
রাস্তায় যে ছোট বড় বড় গর্ত হচ্ছে তাতে প্রায়ই অ্যাক্সিডেন্ট। এখন মুখ্যমন্ত্রী নিজের সদিচ্ছায় এই কাজটা করছেন, এই জন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ।
দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট এক নম্বর গেট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের এই সাত কিলোমিটার রাস্তায় নানা জায়গায় গর্ত, সেই গর্তে জমা জল, টাল খাচ্ছে গাড়ি।
এটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, রাস্তা খুবই খারাপ, সামনে ব্রিজ হচ্ছে, তৈরি হচ্ছে। এই যেখানটাতেও খারাপ, ব্রিজের নিচে কমসে কম পাঁচ বছর ধরে আমি দেখছি এই খারাপ।
হাওড়ার ডোমজুড়ের নিবড়া থেকে দ্বিতীয় হুগলি সেতু পর্যন্ত কোনা এক্সপ্রেসওয়ে, এই জাতীয় সড়কের নানা জায়গায় পিচ উঠে গিয়েছে।
সমস্যা তো পড়তেই হয়, রাস্তা তো গর্ত হয়ে আছে, রাস্তা হড়ছে, জল জমে আছে, অ্যাক্সিডেন্টও হচ্ছে।
ড্রামাবাজি, নিজের রাজ্যের রাস্তা ঠিক করতে পারে না। পঞ্চায়েত ভোটের আগে পথশ্রী একটা চালু করেছে, পথশ্রীগুলোতে বর্তমানে হতশ্রী হয়ে গেছে, তারা আবার কেন্দ্রের রাস্তা ঠিক করবে।
জাতীয় সড়কের যে কি হাল সেগুলো যারা যাতায়াত করেন তারাই জানে। বিজেপির মুখে এই কথাগুলো সাজে না, কারণ বিজেপির কেন্দ্রের সরকার বাংলার বুক থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, বাংলাকে তার প্রাপ্যটা দেয় না। তো সেই টাকাটা এলে বাংলা আরো ভালো কাজ করতে পারতো, আরো বেশি কাজ করতে পারতো।
News eighteen Bangla.
খেজুরির দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ খেজুরিতে বন্ধ ঘিরে অশান্তি। খেজুরির বাঁশগোড়ায় গাড়ি ভাঙচুর করা হয়েছে, দেখাচ্ছি সেই ছবি আপনাদের। খেজুরি হেরিয়া রাজ্য সড়ক অবরোধ, রাজ্য সড়কে কাঠের গুঁড়ি ফেলে অবরোধ। খেজুরিতে জোড়া দেহ উদ্ধার হয়েছিল, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু দুজনের। পুলিশের তরফ থেকে আগেই দাবি করা হয়েছে, তারপর একটি ভিডিও প্রকাশ্যে আসে এবং সেখান থেকেও দেখা যায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু। যদিও ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। কুপিয়ে খুনের অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে। আজ সকাল থেকে কি ছবি দেখাচ্ছি, ইতিমধ্যে এই যে ছবি দেখছেন আপনারা, খেজুরিতে বন্ধ ঘিরে উত্তেজনা, সেখানে বাঁশগোড়ায় খেজুরির সেখানে গাড়ি ভাঙচুর করা হয়েছে। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, সকাল থেকে যে ছবি দেখা যাচ্ছে বন্ধ ঘিরে অশান্তি, এখন কি পরিস্থিতি?
দেখো, একটা থমথমে পরিবেশ রয়েছে এবং তিন দিন ধরেই এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে অবরোধ, বিক্ষোভ এসবই কিন্তু বিজেপির পক্ষ থেকে করা হচ্ছিল। তারই মধ্যে আজকে বারো ঘন্টার বন্ধ এবং খেজুরি থানা এলাকায় ডাকা বন্ধে যেখানে বাঁশগোড়ায় দেখা যাচ্ছে যে রাজ্য সড়কে অবরোধ করছেন কাঠের গুঁড়ি ফেলে বন্ধ সমর্থকরা। অন্যদিকে গাড়ি দুটি চলে এসেছিল, সেই সব গাড়িতে আটকে গাড়ির সামনের কাঁচ ভাঙচুর করে বন্ধ সমর্থকরা। ঘটনা বাঁশগোড়া এলাকায় যেমন ঘটছে, অন্যান্য জায়গাতেও কিন্তু বন্ধ সমর্থকরা, অর্থাৎ অরাজনৈতিক ব্যানারে বন্ধ ডাকা হলেও তারই মধ্যে কিন্তু বিজেপি সরাসরি এই বন্ধে রয়েছে, সেটা দেখা যাচ্ছে। তাদের কর্মী সমর্থক নেতারা রয়েছেন। এরই মধ্যে শুভেন্দু অধিকারী ঘন্টা দুয়েক পরে এখানেই মিছিল করবেন বন্ধের সমর্থনে বা ওই মৃত্যু নিয়ে, এবং সেখানে মৃত্যু যে ভিডিও সামনে এসেছে সেখানে ইলেকট্রিক শক থেকে মৃত্যু ছবি দেখা গেলেও এখনো বিজেপি বা নেতা তারা কিন্তু অনড় রয়েছেন, এই মৃত্যুর পিছনে চক্রান্ত রয়েছে এবং তারই পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি বন্ধের ডাক। তারই মধ্যে দেখা যাচ্ছে পুলিশের যে টহলদারি সবটাই রয়েছে, কিন্তু বাস বন্ধ রয়েছে। জায়গায় জায়গায় যে বাজারগুলিতে দোকান পাট খোলার ক্ষেত্রে ঝুঁকি হবে বলেই মানুষজন খোলেননি, এমনও দেখা যাচ্ছে। এবং মূলত খেজুরি থানা এলাকাতে এই বন্ধ বারো ঘন্টার বন্ধ যেটা শুরু হয়েছে এবং দোকানপাট ঠিক এই আটটা তার পর পর খোলার কথা দেখা যাচ্ছে, ঝুঁকি না নিয়ে দোকান পাট খুলতে না দেখা যাচ্ছে। এবং এখন সময় যত গড়াবে দেখা যাবে যে পরিস্থিতি কোন দিকে যায়। তবে পুলিশ কোনো রকম কোনো ঝুঁকি না নিতেই কিন্তু টহলদারি বাড়িয়েছে গোটা রাজ্য সড়ক জুড়ে এবং জায়গায় জায়গায় যেখানে বাজার রয়েছে, মূলত খেজুরিতে বাঁশগোড়া হোক, বিদ্যাপীঠ এবং জনকা, এইসব এলাকায় কিন্তু পুলিশ রাস্তায় নেমেছে এবং আজ সকাল থেকে রাস্তায় নেমেছে সারাদিন, অর্থাৎ বারো ঘন্টার বন্ধ যেহেতু এই বন্ধের উপর বন্ধ সমর্থকরা কি করেন সেসবের উপর নজরদারি চলছে।
হুম হুম হুম
কিন্তু নজরদারি চলার মধ্যেই কিন্তু জনকায় দেখা গেল যে বিক্ষোভকারী বা বন্ধ সমর্থক তারা রাস্তায় নেমে গাছের গুড়ি যেমন ফেলেছে, তেমন কিন্তু গাড়ি দুটো চলে এসেছিল, একটি লরি এবং ছোট একটি গাড়ি, তাদের রাস্তা আটকে তাদেরকে যেতে না দেওয়ার পাশাপাশি গাড়ি অবরোধ চলছে।
সেই অবরোধ কি এখনো চলছে তাহলে সুজিত? খেজুরি হেরিয়ে রাজ্য সড়ক যে অবরোধ, হুম
তারা বারো ঘন্টার ডাক দেওয়া আছে। বাস বেশিরভাগ বা সরকারি বাস বন্ধই রয়েছে, কারণ কোনো ঝুঁকি নিতে চায়নি বলে। কিন্তু তারই মধ্যে যে বন সমর্থকরা যেভাবে রাস্তায় নেমেছে তা মোকাবিলা করার জন্য পুলিশ নেমেছে, কিন্তু বাস ঝুঁকি নেয়নি। আসলে খেজুরি থেকে রাজ্য সড়ক গিয়েছে প্রথমে হেড়া, হেড়া থেকে দুদিকে গিয়েছে, একদিকে দীঘা কাঁথি, অন্যদিকে মেছাদা তমলুক।
হুম
কিন্তু এই যে রাস্তা মূল সড়ক যেটা খেজুরির সঙ্গে যোগাযোগে, সেই সড়কের উপর যেহেতু বন সমর্থকরা রাস্তায় রয়েছে, ঝুঁকি না নিতে বাস, বেসরকারি বাস এখনো পর্যন্ত চলছে না যেটা দেখা যাচ্ছে।
হুম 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 হুম
এবং সেটা রাস্তায় আবার কাঠের গুঁড়ি দেওয়া, বিক্ষোভ, পিকেটিং এসব যেহেতু শুরু করে দিয়েছে এবং তারই মধ্যে জনতা থেকে মিছিল করবে।
বেশ, নজর থাকবে আমাদের। বেশ সুজিত।